হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের ইউনিভার্সিটি অ্যান্ডের যে টপিকটি নিয়ে আলোচনা করব বা সেই টপিকটি হচ্ছে মেসোপটেমিয়ার রাষ্ট্র ব্যবস্থা। মেসোপটেমিয়ার রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটি হলো তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে যুক্ত হতে চাও তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। আজকে টপিক বললাম যে মেসোপটেমিয়ার রাষ্ট্র ব্যবস্থা। তো বলা হয়েছে যে সুমেরের সমাজ ব্যবস্থায় প্রথম যে রাষ্ট্রযন্ত্রের আবির্ভাব ঘটে সেখানে পুরোহিত শাসক নগরের কিন্তু প্রধান হয়ে উঠেছিল। মানে সেখানে কিন্তু পুরোহিত শাসকদের নগরের প্রধান ছিল বা প্রধান ছিল। প্রথম প্রথম তাদের উপাধি ছিল হচ্ছে এনসি বা ইশাক্কি নামক দুটি উপাধি ছিল। সুমেরীয় ভাষায় এটিকে লেখা হতো পাটেসি বলে, মানে সুমেরীয় ভাষায় এই দুটি শব্দকে লেখা হতো পাটেসি বলে, যার অর্থ ছিল দেবতাদের হচ্ছে পার্থিব প্রতিনিধি। তারপরে বলা হয়েছে পরে তাদের ক্ষমতা ও প্রতিপত্তি বাড়ার সঙ্গে সঙ্গে অনেকে কিন্তু লুগাল উপাধি নিয়েছিল, মানে লুগাল নামক একটি উপাধি কিন্তু তারা নিয়েছিল। তারপরে মেসোপটেমিয়ার যে বেশ কিছু শাসক ছিল সেই শাসকরা কিন্তু লুগাল উপাধি ছিল সেই শাসকদের কাছে। এই লুগাল উপাধিগুলোর মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য ছিল হচ্ছে লুগাল বান্দা, লুগাল জাগেসি ইত্যাদি কিন্তু উল্লেখযোগ্য ছিল। তারপরে বলা হয়েছে যে মেসোপটেমিয়ার যে অধিবাসীরা ছিল তারা নরম মাটির চৌকাকার টুকরোর ওপরে কিন্তু চৌকাকার টুকরোর ওপরে যে তীক্ষ্ণ মুখ কলমযুক্ত কিন্তু কিছু লেখা লিখত। সেই লেখার পর সেই চৌকো টুকরোগুলোকে তারা হচ্ছে রোদে শুকিয়ে আগুনে পুড়িয়ে ফেলতো, মানে রোদে শুকিয়ে আগুনে পোড়াতো। তারপরে যে মাটির টুকরোগুলিতে খোদিত যে লেখগুলি বা লিপিগুলি ছিল সেগুলি থেকে মেসোপটেমিয়ার নানা দেবদেবীর কথা জানা যায়, সেখানে পৃথিবী সৃষ্টির রূপকথা, রাজার তৈরি বিভিন্ন আইনবিধি বা আইনবিধি যেগুলি ছিল সেগুলি সম্পর্কে, তারপরে হচ্ছে কর্মচারীদের উদ্দেশ্যে যে রাজার নির্দেশ ছিল, এই সম্পূর্ণ কথাগুলি সম্পর্কে কিন্তু জানা যায়। এবং এটা বলা হয়েছে মূলত কিছু নগরকে কেন্দ্র করে কিন্তু সুমেরীয় রাষ্ট্র ব্যবস্থার বিকাশ ঘটেছিল। মানে সুমেরীয় রাষ্ট্র ব্যবস্থা মূল কিছু নগরকে কেন্দ্র করে কিন্তু সুমেরীয় রাষ্ট্র ব্যবস্থার বিকাশ ঘটেছিল। সেই নগরগুলি ছিল হচ্ছে উর, উরুক, লারসা, ইরিদু এবং কিস। এগুলি নগরকে কেন্দ্র করে কিন্তু মেসোপটেমিয়ার যে বা সুমেরীয় যে রাষ্ট্র ব্যবস্থা ছিল সেগুলির কিন্তু বিকাশ ঘটেছিল। তারপরে বলা হয়েছে প্রাচীন গ্রিকের যে পলিসের নগর দুর্গ বা অ্যাক্রোপলিসগুলির মতো সুমেরের নগরগুলিতেও কিন্তু থাকতো পাহাড়ের ওপর মানে বৃহৎ নির্মাণ, মানে বড় বড় কিছু নির্মাণ করা থাকতো এবং এই সুমেরের নগরগুলিতে পাহাড়ের ওপর বড় দেবতাদের মন্দির তৈরি করা হতো।
এবং ওপরে ওঠার যে সম্বলিত সিঁড়িগুলি ছিল সেগুলিতে কিন্তু সিঁড়িগুলি সম্বলিত কৃত্রিমভাবে বা কৃত্রিম পাহাড়গুলি ছিল জিগুরাট। মানে জিগুরাট, জিগুরাট কথাটির অর্থ বা জিগুরাট বলতে বোঝা হচ্ছে চূড়া, মানে জিগুরাট বলতে বোঝা হচ্ছে চূড়াকে। তারপরে বলা হয়েছে যে জিগুরাটগুলি প্রতিটি নগরের কিন্তু শোভা বর্ধন করতো, মানে শোভাকে বৃদ্ধি করতো, মানে শোভা বাড়িয়ে দিত প্রতিটি নগরের। তারপরে বলা হয়েছে যে সুমেরের যে প্রতিটি নগর জীবনের ক্ষেত্র ছিল বা প্রতিটি যে নগর জীবনের ক্ষেত্রে কিন্তু মন্দির নিয়ন্ত্রণ, মন্দিরের যে নিয়ন্ত্রণ সেটি কিন্তু প্রতিষ্ঠিত ছিল। তাই আন্না স্নেইডার সুমেরের রাষ্ট্র ব্যবস্থাকে মন্দির রাষ্ট্র বা টেম্পল স্টেট বলে অভিহিত করেছেন। মানে তিনি এই সুমেরের রাষ্ট্র ব্যবস্থাকে মন্দির রাষ্ট্র বা টেম্পল স্টেট বলে কিন্তু অভিহিত করেছেন। তারপরে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় বলা হয়েছে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সময় সকল স্বাধীন নাগরিকরা একটি সভায় মিলিত হতেন। মানে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সময় সকল মানে নাগরিকরা কিন্তু সকল স্বাধীন নাগরিকরা একটি সভায় মিলিত হতো এবং যাকে সুমেরীয় ভাষায় বলা হতো আনকিন, সুমেরীয় ভাষায় তাকে বলা হতো কিন্তু আনকিন। তেমনই প্রাচীন রাজত্বের শেষ পর্বে রাজার যে কর্তৃত্ব এবং ক্ষমতা ছিল এই দুটি কিন্তু প্রসারিত হয়েছিল, মানে রাজার যে ক্ষমতা এবং কৃতিত্ব দুটি প্রসারিত হয়েছিল এবং রাজা হচ্ছে স্থায়ী সেনাবাহিনী নিয়ে কিন্তু গঠিত হয়েছিল। তারপরে বলা হয়েছে সুমেরের সভ্যতায় যে বিভিন্ন অঞ্চলের শাসন পরিচালনার জন্য সেখানে কিন্তু প্রাদেশিক শাসনকর্তাকে নিয়োগ করা হয়েছিল, মানে বিভিন্ন শাসন পরিচালনার জন্য সেখানে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু প্রাদেশিক শাসনকর্তাকে নিয়োগ করা হয়েছিল। তারা মূলত যে বৃহৎ জমিদারগুলি ছিল তাদের কিন্তু দেখাশোনা করতেন, মানে যে বিভিন্ন অঞ্চল থেকে যে শাসন কার্য পরিচালনার জন্য প্রাদেশিক যে শাসকগুলিকে নিয়োগ করা হতো তারা কিন্তু বৃহৎ যে জমিদারগুলি ছিল তাদের কিন্তু দেখাশোনা করতেন। এছাড়া প্রাদেশিক শাসকের সম্পর্কে তাদের সম্পর্কে কিন্তু বিশেষ কোনো তথ্য জানা যায়নি বা কিছু জানা যায়নি। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমাদের যে মেসোপটেমিয়ার রাষ্ট্র ব্যবস্থা এই সম্পর্কে একটা তোমাদের কাছে একটা টপিক নিয়ে আমরা আজকের বিষয়টি আলোচনা করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.